আকাশ বাতাস উঠল কেঁপে মিছিল গেল থেমে হঠাৎ সেথায় কোথা থেকে এক ছায়া মূর্তি এলো উলঙ্গ এক নারী মূর্তি দুহাতে তার খাড়া চিৎকারে আকাশ কাঁপিয়ে বলে তোরা সবাই দাঁড়া কেমন যেন লাগলো চেনা উলঙ্গির ওই মুখ সবাই দেখে চমকে ওঠে উঠল কেঁপে বুক সবার চক্ষু ছানা বড়া এও কি সত্যি হয় তিলোত্তমার এরূপ দেখে লাগল সবার ভয় দু চোখে তার রক্ত ঝরে শরীরটা কাটা ছেঁড়া বেরিয়ে যাচ্ছে মিছিল ঠেলে শক্ত করে খাঁড়া মরিসি তুই আছিস বেঁচে ওরে ও মেয়ে আমরা সবাই পথে নেমেছি তোরই বিচার পেতে বাঁচতে আমায় দেয়নি ওরা শরীর নেচে কেড়ে প্রতিশোধের আগুন আমার যায়নি আত্মা ছেড়ে যাচ্ছি তাই খাঁড়া হাতে কাটা মুন্ডুগুলো দিয়ে নিজের গলায় পরব মালা ফিরবো আমি কালি হয়ে তবু তোমাদের এ আন্দোলন এমনভাবেই চলতে থাক আমার মতো আরও অনেক তিলোত্তমা বিচার পাক আমার মতো আরো অনেক তিলোত্তমা বিচার পাক